ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন এশার নামাজ পড়ে অজুরত অবস্থায় ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘোরে তিনি এমন এক স্বপ্ন দেখতে পেলেন, যে স্বপ্ন দেখবার জন্য তার জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল। স্বপ্নের ঘরে তিনি পৃথিবীর আর কেউকে দেখলেন না, স্বপ্নের ঘরে তিনি স্বয়ং আল্লাহ পাককে দেখতে পেলেন। কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাককে স্বপ্ন দেখলেন। আল্লাহ পাককে স্বপ্ন দেখার পরে আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, আপনার কাছে একটা জিনিস জানবার চাই, আপনার কাছে একটা জিজ্ঞাসা করবার চাই, একটা প্রশ্ন রাখবার চাই। আল্লাহ পাক বললেন, কি প্রশ্ন করতে চাও বলো। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বিমা ইউকাররিবু ইলাইকা ইয়া রব্বি, হে আমার রব, হে আমার আল্লাহ, কোন জিনিস আপনার বান্দাকে আপনার সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়? কোন জিনিস আপনার বান্দাকে আপনার কাছাকাছি নিয়ে যায়? বিমা ইউকাররিবু ইলাইকা ইয়া রাব্বি, হে আল্লাহ, কোন জিনিস আপনার বান্দাকে আপনার একেবারে কাছাকাছি নিয়ে যায়, আপনার আর আপনার বান্দার মাঝখানে কোনো পার্টিশন থাকে না? আল্লাহ পাক বললেন, বিতিলাওয়াতিল কোরআন। বান্দা যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, ওই বান্দা আর আমি আল্লাহর মাঝখানে কোনো পার্টিশন থাকে না। ওই বান্দা আমার একদম কাছাকাছি ফ্রন্টে চলে আসে, আমার সামনে চলে আসে। বান্দার মাঝখানে, বান্দা আর আমার মাঝখানে কোনো দেয়াল, পার্টিশন, কোনো প্রতিবন্ধকতা থাকে না। বান্দা একেবারে আমি আল্লাহর কাছাকাছি চলে আসে, আমি আল্লাহর মুখোমুখি হয়ে যায়। কি তেলাওয়াতের মাধ্যমে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এখন তো আমরা কোরআন তেলাওয়াত যা আছে সব দিয়া দিছি ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব এদের। কথা ঠিক কি ঠিক না? সারা বছর সব কিছু ঠিকঠাক মতো চললেও কোরআন তেলাওয়াত আমাদের চলে না। বরং কোরআন তেলাওয়াত এই যুগের পরে যুগ আমাদের আলমিরার উপরে আছে, আমাদের শোকেসের উপরে আছে, আমাদের এই সাইড দেয়ালে আছে, বিভিন্ন থাকে রাখা থাকে। বছরে শবে বরাতে বা শবে কদরে বা রমজান মাসে ওই কোরআন শরীফটা থাক থেকে নামায়া পরিষ্কার কইরা আবার যেই জায়গায় ছিল ঠিক ওই জায়গায় রেখে দেয়। বান্দা কোরআন তেলাওয়াত করতে পারে না, চায় না, কোরআন তেলাওয়াত করতে চায় না। অথচ আল্লাহর কাছাকাছি চলে যাওয়ার নামাজের পরে এই পৃথিবীতে, নামাজের পরে এই পৃথিবীতে বান্দা আল্লাহর কাছাকাছি চলে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম কি? কোরআন তেলাওয়াত। কি? কোরআন তেলাওয়াত।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন, রব্বুল আলামিন, কোরআন তেলাওয়াত যদি বান্দা করে, বান্দা কোরআন তেলাওয়াত করলে আপনার কাছাকাছি চলে যায়, বুঝতে পারলাম। এবার কোন বান্দা যদি না বুঝা কোরআন তেলাওয়াত করে তাইলেও কি আপনার কাছাকাছি চলে যাবে? আল্লাহ, সবাই তো বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করতে পারে না। সাধারণ মানুষ যারা আছে তারা অনেক কষ্ট করে কোন রকম দেখে দেখে কোরআন তেলাওয়াত করে, তারা মুখস্থ করতে পারে না। কোরআন তেলাওয়াত বুঝে শুনে পড়বে তো দূরের কথা। রব্বুল আলামিন, দ্বিতীয় প্রশ্ন হলো, কোনো বান্দা যদি না বুঝা কোরআন তেলাওয়াত করে তাইলেও কি ওই বান্দা আপনার কাছাকাছি চলে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিতিলাওয়াতিল কোরআনি বিফাহমিন ওয়া বিলা ফাহমিন, কোন বান্দা বান্দি কোরআন তেলাওয়াত বুঝে পড়ুক কিংবা না বুঝে পড়ুক, অর্থ সে বুঝুক কিংবা না বুঝুক, যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে বান্দার দেরি হয়, ওই বান্দা আমি আল্লাহর একেবারে কাছাকাছি চলে আসতে দেরি হয় না। বুঝে পড়ুক না বুঝে পড়ুক, যেভাবে পারে বান্দা যদি কোরআন তেলাওয়াত করতে পারে আমার কাছাকাছি চলে আসে, কোনো প্রতিবন্ধকতা থাকে না। তো দেখেন, বান্দা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর কাছাকাছি চলে যাবে, এই জিনিসটা শয়তান মানতে পারে না। এই জন্য আল্লাহ পাক তার নবীকে সবক দিলেন, ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে নবী, আপনি যখন কোরআন তেলাওয়াত স্টার্ট করবেন, শুরু করবেন, পড়বেন, ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আপনি আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চান, প্রার্থনা করেন। এতে করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মধ্যে অথবা শুরুতে শয়তান এসে আপনাকে ওয়াসওয়াসা বা ডিস্টার্ব দিতে পারবে না। একটা জিনিস খেয়াল করেন, আমরা অনেক সময় কোরআন তেলাওয়াত করতে গিয়ে এরকম ঘটনা হয় যে কোরআন শরীফ হাতে নিছি, হাতে নিয়ে একটা পৃষ্ঠা বাইর করছি, তো যেটা খুঁজতেছিলাম বাইর করতেছি ওইটা বাইর কইরা আউযুবিল্লাহ না পড়া বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম, মানে আউযুবিল্লাহ না পড়া বিসমিল্লাহ দিয়ে শুরু করে ফেলি। এরকম ঘটনা হয় কি হয় না? হয়, খুব সিম্পল এরকম ঘটনা হয়। যার কারণে দেখবেন অনেক সময় তেলাওয়াতের মাঝখানে সূরা ইয়াসিন শুরু করছে, 2-3 পৃষ্ঠা পড়ছে, আর ভাল লাগে না, আচ্ছা পরে পড়ে নেব না। এই ঘটনাটা কেন হয়েছে? ওই যে শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শয়তান থেকে আশ্রয় চায় নাই, এজন্য শয়তান তেলাওয়াতের মাঝখানে এসে কি করছে? তার ওয়াসওয়াসা দিছে।
এই এখন বাজার উঠছে, তাড়াতাড়ি বাজারটা আগে করে নেও, এরপরে তেলাওয়াত বাকি যেটা আছে ওটা করে নেবে। শয়তান মাঝখানে এসে ওয়াসওয়াসা দিয়ে দিতেছে। কেন? ওই যে শুরুতে সে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে কি চায় নাই? আশ্রয় চায় নাই, প্রার্থনা চায় নাই। এজন্য আমরা তেলাওয়াতের আগে কি পড়বো ভাই? সবাই বলেন কি পড়বো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো। দুই নম্বরে, শয়তান যখন আমাদেরকে ধোঁকা দিবে, বিভিন্ন ধরনের ওয়াসওয়াসায় ফেলবে, এটা করলাম নাকি করলাম না, ওটা খাইছিলাম নাকি খাই না, মানে যে কোনো ধরনের শয়তান যদি ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসা এটা ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। অনেক মানুষ আছে দেখবেন ওযু করার সময় এই হাত ধুইতেছে, কোনো পর্যন্ত ধুইতেছে, কুলি করতেছে, নাকে পানি দিতেছে, মুখ পর্যন্ত চলে গেছে, চেহারা পর্যন্ত চলে গেছে, আবার নতুন করে কি করে, নাকে কি পানি দিলাম না দিলাম না? এরকম ঘটনা বোধহয় হয় না আমাদের কারোর সাথে, হয় এরকম ঘটনা? আবার দেখবেন একদম এই যে আপনার কি বলে, হাতটা ধুয়া, চেহারা হাতটা ধুয়া একদম আপনার মাথা পর্যন্ত, মাথা মাথা পর্যন্ত চলে গেছে, পা পর্যন্ত ধুয়ে ফেলতেছে, আবার নতুন করে ওযু করতেছে। হাত কি দুইবার ধুইলাম না একবার ধুইলাম, ধুইলাম না ধুইলাম না, বাম হাত মনে হয় ধোয় নাই, মনে হয় ডান হাত ধুই নাই। এরকম ঘটনা ভাই আমাদের সাথেও হয় কি হয় না? এই ওয়াসওয়াসাটা দেয় কেডা? জোরে বলেন, আরো জোরে। শয়তান ধোঁকা দেয়, ওয়াসওয়াসা দেয়। তখন আপনার উচিত হলো যে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি ধুইছি, ডান হাত ধুইছি, আন্দাজি শয়তান আপনাকে এখন আবার এটা মনে করি না যে আমি আবার ধুইতেছি আমার আবার সওয়াব হইব। আরে মিয়া ভাই, এটা শয়তানি করাইতেছে আপনারে। কথা বুঝতেছেন আপনি ঘটনা? যদি এটাও কিন্তু শয়তানে ঘুরাই দিব আপনারে যে আরেকবার ধুইলে তো আরেকবার সওয়াব হইব না, এটা শয়তান ওয়াসওয়াসা দিতেছে নেক্সট সুরতে। তো শয়তান যখন আমাদেরকে ওয়াসওয়াসা দেয় তখন আমরা কি পড়ব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। বিশেষ করে দুইটা সময়ে আমাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে এবং ধোঁকা দেয়, নবীজি এই ব্যাপারে সতর্ক করে গেছেন। দুইটা সময়ের একটা সময় হলো কোরআন তেলাওয়াতের সময় ধোঁকা দিতে পারে, আর নামাজের সময় ভিতরে আইসা ওয়াসওয়াসা শয়তান ডিস্টার্ব করতে পারে নামাজের ভিতরে। দেখবেন সারা দিন মাথায় শয়তান ওয়াসওয়াসা দেয় না, ধোঁকা দেয় না, নামাজে আইসা দাঁড়াইলে খালি এটা মনে করায় ওইটা মনে করায়, তাহলে ও যে আসছিল, হ্যাঁ, ওর সাথে কত টাকা নগদ বিক্রি করলাম, কত টাকা বাকি, এই দোকানে বেচা কিনা হইতেছে কিনা, ওই দোকানের কি অবস্থা, মানে যত ওয়াসওয়াসা ধোঁকা আছে, এই যখন নামাজে বান্দা দাঁড়ায় তখন তার হিসাব নিকাশ শুরু হয়ে যায়। কথা ঠিক কি ঠিক না? ধোঁকাটা দেয় কে?
ধোঁকাটা কে দেয়? নবীজি বলেন, এই যে কোরআন তেলাওয়াত করলে কিংবা নামাজে দাঁড়াইলে যে শয়তানটা তোমাদেরকে ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়, এটা আলাদা বিশেষ একটা শয়তান আছে। এই শয়তানের নাম হলো খিনজাব। এটার নাম কি? খিনজাব। খা নুন জা বা, খিনজাব। এই জিনিসটাকে মনে রাখেন। নামাজের মধ্যে যে শয়তান, শয়তান তো একটা না, শয়তানের চেলা চামুন্ডা আছে না নাই? শয়তানের বাহিনী নাই? আল্লাহ পাক বলেছেন তো কোরআনে এটা আছে, উলাইকা হিজবুশ শাইতান, এটা শয়তানের দল। তো শয়তানের দল কি একটা দেওয়া হয়? দল কি একটা দেওয়া হয়? অনেক বিশাল বড় বাহিনী দেওয়া হয়। তো যেই শয়তান নামাজে ধোঁকা দেয়, ওয়াসওয়াসা দেয়, নামাজে দাঁড়াইলেই দুনিয়ার সব মাথায় নিয়ে চলে আসে, এই শয়তানের নাম কি? খিনজাব। কি নাম? খিনজাব। আল্লাহু আকবার। নবীজির এক সাহাবীর সাথেও এরকম ঘটনা ঘটেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা। তো তিনি সাহাবী হওয়ার পরেও, নবীর সাহাবী হওয়ার পরেও যদি শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে, তাহলে আমাদেরকে কি শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না ভাই? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও শয়তান ওয়াসওয়াসা দিয়েছিল। তবে এই উসমান সেই উসমান না যিনি নবীজির মেয়েকে বিবাহ করেছেন, যিনি চার খলিফার এক খলিফা উসমান, সেই উসমান এই উসমান না। উসমান নামে নবীর অনেক সাহাবী ছিলেন। একজন ছিলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির জামাতা ছিলেন, নবীজির মেয়েকে যিনি বিবাহ করেছেন, যাকে যুন্নুরাইন বলে, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত 10 জন সাহাবীর একজন সাহাবী, একজন উসমান ইবনে আফফান। আরেকজন আছেন উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও নবীজির বড় মাপের একজন সাহাবী। তো এই উসমান ইবনে মাজউনও না, তাইলে ইনি কে? ইনি হচ্ছেন উসমান ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও নবীজির একজন সাহাবী। তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তান আমাকে নামাজের সময় ওয়াসওয়াসা দেয় এবং বিভিন্ন সময় শুধু শুধু আমাকে ওয়াসওয়াসা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যখন তোমাকে ওয়াসওয়াসা দিবে, শয়তান ওয়াসওয়াসা দেওয়ার সাথে সাথে তুমি পড়ে নিবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাইলে শয়তান আর তোমার আশেপাশেও আসতে পারবে না। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বিশেষ করে আমি যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতে যাই, কোরআন তেলাওয়াত করার সময় অনেক সময় শয়তান আমাকে ধোঁকা দেয়, ওয়াসওয়াসা দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তান আমাকে বিভিন্ন ধরনের ওয়াসওয়াসায় ফেলতে চায়, ওই মুহূর্তে আমার কি করণীয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হয়তো ধ্যান খেয়ালের সাথে কখনো পড়া হয় না, এই কারণে হয়তো শয়তান আমাকে ওয়াসওয়াসা দেয়। আল্লাহর হাবিব বললেন, সাহাবী আমার, শয়তান যখন কোরআন তেলাওয়াতের সময় তোমাকে ওয়াসওয়াসা দিবে, সাথে সাথে তুমি তিন তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের সময় শয়তান ওয়াসওয়াসা দিলে আউযু বিল্লাহ কয়বার? জোরে বলেন, তিনবার। এরপরে নবীজি বলেন, তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া এই যে বাম দিকে তিনটা কি দিবা? ফু দিবা, মানে থুতু ফেলবা তিনবার। নবীজি বলেন, কোন বান্দা বান্দি যখন কোরআন তেলাওয়াত করে অথবা যে কোনো সময় যদি শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়, আর সে যদি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, তিনবার বাম কাঁধে থুতু নিক্ষেপ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আযহাবাল্লাহু শাইতান, আযহাবাহুল্লাহু শাইতান, আল্লাহ পাক নিজ দায়িত্বে শয়তানকে তার কাছ থেকে দূরে সরায় দেন। এরপরে শয়তান আর চাইলেও তার আশেপাশে আসতে পারে না। তাইলে কয়টা জায়গা পাইলাম আউযুবিল্লাহ পড়ার? এক নাম্বার হলো যখন আমরা কোরআন তেলাওয়াত করব, আর দুই নাম্বার যে কোনো ধরনের শয়তান যদি আমাদের কি দেয়, ওয়াসওয়াসা দেয়, তাইলে আমরা কি পড়ব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।